Hello friends, welcome to my channel Shikshan Prayas. তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব প্রাচীন সভ্যতা নিয়ে। কোন কোন সভ্যতাগুলো প্রাচীন সভ্যতার মধ্যে ছিল আর এই সভ্যতাগুলো কেন এত গুরুত্বপূর্ণ সেই নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের কোন কোন তথ্য জানার দরকার সেগুলো আমাকে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব তোমাদের প্রয়োজন মতো ভিডিওগুলো দিয়ে দেওয়ার। চলো তো দেরি না করে শুরু করি। প্রাচীন সভ্যতা বলতে মূলত প্রাক মধ্যযুগীয় সেই সময়কালকে বোঝায়, যখন মানুষ যাযাবর জীবন ত্যাগ করে স্থায়ীভাবে বসবাস শুরু করে এবং কৃষি, লিখন পদ্ধতি, জটিল সামাজিক কাঠামো গড়ে তোলে। ইতিহাসের প্রধান চারটি প্রাচীন সভ্যতা নিয়ে কিছুটা আলোচনা করি চলো। প্রথম হলো মেসোপটেমীয় সভ্যতা, 4000 থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ। ইরাকের টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী উর্বর অঞ্চলে এই সভ্যতা গড়ে উঠেছিল। একে সভ্যতার দোলনা বলা হয়। এর ভৌগোলিক অবস্থান বর্তমান ইরাক, কুয়েত এবং সিরিয়ার কিছু অংশ। প্রধান জাতিগোষ্ঠী ছিল সুমেরীয়, আক্কাদীয়, ব্যাবিলনীয় এবং অ্যাসিরীয়। অবদান কি? লিখন পদ্ধতির মধ্যে তারা কিউনিফর্ম নামক লিপির উদ্ভাবন করে। চাকা, যাতায়াত ও পণ্য পরিবহনের জন্য চাকার প্রথম ব্যবহার এখানে শুরু হয়। আইন কি ছিল না হাম্মুরাবির কোড বা বিশ্বের অন্যতম প্রাচীন লিখিত আইন কানুন এখানে তৈরি হয়। স্থাপত্য, বিশাল ধর্মীয় মন্দির বা জিগুরাট নির্মাণ। 2 নম্বর কি ছিল? মিশরীয় সভ্যতা, 3100 থেকে 30 খ্রিস্টপূর্বাব্দ। নীলনদকে কেন্দ্র করে উত্তর পূর্ব আফ্রিকায় এই মহান সভ্যতা গড়ে ওঠে। ঐতিহাসিক হেরোডোটাস একে নীল নদের দান বলে অভিহিত করেছেন। কাকে না মিশরীয় সভ্যতাকে। এই মিশরীয় সভ্যতার ধর্ম ও সংস্কৃতি কী ছিল? মিশরীয়রা পরকালে বিশ্বাস করত, যার ফলে তারা মৃতদেহ সংরক্ষণের জন্য মমি তৈরির পদ্ধতি বের করে। অর্থাৎ কেউ মারা গেলে সেই মৃতদেহটাকে তারা বিভিন্ন ওষুধ মাখিয়ে সেটাকে মমি করে বহুদিন যাবৎ সেটাকে সংরক্ষণ করে রাখত। স্থাপত্য, বিশাল বিশাল পিরামিড, যেমন গিজার পিরামিড এবং স্ফিংস তাদের প্রকৌশলবিদ্যার শ্রেষ্ঠত্বের প্রমাণ। তাদের লিখন পদ্ধতি কী ছিল? তারা হায়ারোগ্লিফিক বা চিত্রলিপি ব্যবহার করত। তাদের বিজ্ঞান কী ছিল? প্যাপাইরাস কাগজ তৈরি, সৌর ক্যালেন্ডার আবিষ্কার এবং চিকিৎসা বিজ্ঞানে তারা অনেক উন্নত ছিল। সিন্ধু সভ্যতা, এটি ছিল 3300 থেকে 1300 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমে সিন্ধু নদের অববাহিকায় এই সভ্যতা গড়ে উঠেছিল। হরপ্পা ও মহেঞ্জোদারো ছিল এর প্রধান দুটি নগর। নগর পরিকল্পনা কী ছিল? এটি ছিল বিশ্বের প্রথম পরিকল্পিত নগর সভ্যতা। উন্নত ড্রেনেজ সিস্টেম, চওড়া রাস্তা এবং পোড়া ইটের তৈরি বাড়ি এদের বিশেষত্ব। অর্থাৎ এই নগরে চওড়া রাস্তা ছিল এবং রাস্তার পাশ দিয়ে ড্রেন তৈরি করা হয়েছিল, আর এখানকার বাড়ি ছিল পোড়া ইটের তৈরি। ব্যবসা বাণিজ্য, তারা মেসোপটেমিয়ার সাথে সমুদ্রপথে বাণিজ্য করত। ওজন ও মাপের জন্য তারা নির্দিষ্ট বাটখারা ব্যবহার করত। শিল্পকলা কী ছিল? পোড়ামাটির শিল্প, যেটাকে বলা হয় টেরাকোটা। ব্রোঞ্জের মূর্তি এবং শিলমোহর তৈরিতে তারা দক্ষ ছিল। তাদের লিপির পাঠোদ্ধার আজও করা সম্ভব হয়নি। 4 নম্বর সভ্যতা কি? চীনা সভ্যতা। এটি ছিল 1700 থেকে 220 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। হোয়াংহো এবং ইয়াংসিকিয়াং নদীর তীরে এই সভ্যতা বিকশিত হয়। হোয়াংহো নদীকে আবার হলুদ নদীও বলা হয়। এরা কী আবিষ্কার করে না কাগজ, কম্পাস, বারুদ এবং মুদ্রণ যন্ত্রের মতো যুগান্তকারী আবিষ্কারগুলো প্রাচীন চীন থেকে এসেছে। দর্শন, কনফুসিয়াস এবং লাওৎসের দর্শন চীনা সমাজ ও রাষ্ট্র ব্যবস্থাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। স্থাপত্য, বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা পেতে তারা চীনের মহাপ্রাচীর নির্মাণ শুরু করে। রেশম শিল্প, সিল্ক বা রেশম কাপড় উৎপাদনে তারা পৃথিবীতে একাধিপত্য বিস্তার করেছিল। এবার আমরা জানব কেন এই সভ্যতাগুলো এত গুরুত্বপূর্ণ।
কেন আমরা প্রাচীন সভ্যতা নিয়ে এতক্ষণ জানলাম? এই প্রাচীন সভ্যতাগুলোই আধুনিক বিশ্বের ভিত্তি স্থাপন করেছে। আজকের গণিত, জ্যোতির্বিজ্ঞান, আইন, স্থাপত্য এবং সরকার ব্যবস্থা সব কিছুর মূল সূত্রপাত হয়েছিল এই নদীমাতৃক জনপদগুলোতে। এছাড়াও গ্রিক ও রোমান সভ্যতা ইউরোপের আধুনিক জ্ঞান বিজ্ঞানের ভিত্তি হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।